ভাই, ওনারা চাকরি করেন, ওনাদের ওটা আপনার যেটা ওনাদের আইন সেটা মানতে হবে, কিন্তু আমাদের আইন তো কেউ দেখলো না। তার আইন সে পালন করছে, কিন্তু আমাদের আইন তো কেউ চোখে দেখলো না। আমরা আজকে চব্বিশটা দিন আমরা এখানে আছি, ঈদের দিনও এখানে আমরা আছি। আমাদের আমার নিজের একটা ছোট বাচ্চার আমি বাড়িতে রেখে এসেছি, আজকে চব্বিশটা দিন আমি এখানে বসে আছি, কিন্তু আজকে আমাদের তারপর আমাদের কোনো আশ্বাস দিচ্ছে না। আমরা এই মুহূর্তে আমরা বাড়িতে ফিরে যাবো না, হয়তো আমাদের লাশ দেবে, নাহলে আমরা জীবিত ফিরে যাবো না, হয়তো লাশ দেবে না, আমরা এখানেই থাকবো। আমরা যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে এতদিন পর্যন্ত আমরা যাবো না। আমরা শান্তিপূর্ণভাবে চব্বিশটা দিন রাস্তার পাশেই ছিলাম, আপনারা দেখেছেন সবাই, কিন্তু আমাদের কথা কারো কানে যায় নাই, আমাদের কেউ আশ্বাসও দেয় নাই। তাই আজকে আমরা রাস্তা ব্লক করতে বাধ্য হয়েছি।
আমরা সারা এই চব্বিশটা দিন ঝড় বৃষ্টি মাথায় বাচ্চা নিয়ে ওখানে আলাদা জায়গায় বসছিলাম, কারণ মানে জন আমরা এখানে কোনো যানজট সৃষ্টি করবো না, কিন্তু সরকার আমাদের আজকে বাধ্য করেছে, এজন্য আমরা রাস্তা ব্লক করেছি।
আপনারা কি এখানে অবস্থান করবেন নাকি?
হ্যাঁ, আমরা এখানে অবস্থান করব।
আপনারা তো এটা জাস্টিস তো আপনারা করতেছেন না, আপনারা তো জাস্টিস করতেছেন না, রাস্তায়ও বসতে দেবেন না, চাকরির ব্যবস্থাও করবেন না, কি করবেন? আপনাদের আপনাদের পুলিশদের আওয়ামী লীগের আমলে নিয়োগ নাই, পুলিশদের আওয়ামী লীগের আমলে নিয়োগ হয় নাই।